আমি যেমনই হোক, সে যদি আমারে যেখানে নিয়ে যাইতে চাবে আমি তার সাথে চলে যাব, কিন্তু আমার পাশে তার সে সারা জীবনের জন্য থাকবে। আমি অনেক অভাবী মায়ে, অনেক কষ্ট বড় হয়েছে। যদি আমার একটু সুখ পাই, আমি তার কাছে দুটো ডাল ভাত খাইতে পারি, নামাজ কালাম পড়তে পারি, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো ভালো আছেন।
এটা আমার বাড়ি না তো,
আচ্ছা, তো বাসা কোথায় আপনার?
বাসার ভিতরে।
মানে ওই সামনে। তো এই গ্রামের মেয়ে আপনি না?
জি।
আচ্ছা, তো কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয় নাই, একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী বসবো। অনেকেই বিয়ে করতে আইছে, বলে যৌতুক চাইছে, যৌতুকের এসে আমার বিয়ে হয় নাই। আমার অনেক কষ্ট করে প্রতিবেদন করছি, যদি একটা ভালো মানুষ পাই আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দাদির কাছে বড় হয়েছি, আমি অনেক অভাবে আছি, অনেক কষ্ট হয়ে আছি। যদি একটা আমি ভালো মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাবা কি করে বোন?
বাবা চলে গেছে ছোটবেলা তুই, মা বাবা দুজন একসাথেই চলে গেছে। এরা খোঁজ খবর নেয় না, দাদির কাছেই বড় হয়েছে। এখন অনেক অভাবে দিন চলে, দাদিরা খায় দুটো ডাল ভাত কোনো রকম খাইয়া বাইসা আছি। এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা মনের মতো মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো। বয়স হইলে সমস্যা নাই, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম লোক হইলেই হবে।
আচ্ছা আচ্ছা, বয়স হলে সমস্যা নেই।
না, বয়স হইলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো গ্রামে কি আপনার কি দিয়ে রান্না করেন বোন?
ওই যে পাতা দিয়া রান্না করি কত সময়, লার্কি কিনা আনি।
আচ্ছা, এই যে লার্কি দিয়ে রান্না করেন? হ্যাঁ, এই যে লার্কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে লার্কি চুলা।
যে আমার পাশে রাখবে, কোনোদিন ছাইরা না যাবে, তার পাশে ইনশাল্লাহ আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, তো দাদি কি বলে আপনাকে?
দাদি বলে যে আমি যদি বাইচা থাকার আগ পর্যন্ত তুমি একটা ভালো ছেলে পাইলে বিয়ে শাদী বসে যান, আমি মরলেও শান্তি পাইবো, কেন তুমি অনেক কষ্টর লোক। আমি যদি মইরা যাই আফসোস থেকে যাবে যে তুমি ভালো ঘরে বিয়ে হইল কিনা। আমি যেমনই হোক, সে যদি আমারে যেখানে নিয়ে যাইতে চাবে আমি তার সাথে চলে যাব, কিন্তু আমার পাশে।